আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিওতে। অনেক দিন পর রাজশাহী চিড়িয়াখানার সামনে একদম চলে আসছি। আমার বড় বোনের বাসা থেকে চিড়িয়াখানা বেশি দূর না, কারণ চিড়িয়াখানার পাশে আমার বড় বোনের বাসা। গাইস, এত পরিমাণ মানুষের ভিড় ছিল আজকে, যেহেতু ছুটির দিন তাই তো একদম মানুষের উপচে পড়া ভিড়। আর এদিকে আমার মেয়ে ছুটে চলেছে হাওয়াই মিঠার দিকে। হাওয়াই মিঠাই নেওয়ার পরে একদম ঢুকে গেছি চিড়িয়াখানার ভেতরে। বাইরে ছিল অনেক অনেক গ্যাঞ্জাম। তো যাই হোক, ভেতরের প্রবেশটা একটু শান্তশিষ্টতা চলে যাচ্ছি সবাই মিলে। আজকে ছিল এত পরিমাণ গরম আর রোদের তাপটা এখনও কেন জানি কমতেছে না। তো মা আমি একদম মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাচ্ছি। গাইস, একদম আমরা চলে যাব এখন চিড়িয়াখানার সব লুক দেখাবো আপনাদেরকে। তো এইটা হচ্ছে এক একটা স্টল। এখানে আসলে আগে পশু পাখিরা সব থাকতো, কিন্তু কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তার মধ্যে এগুলো সব লুটপাট হয়ে গেছে। যাই হোক, খাঁচার মধ্যে পশু পাখি না থাকলেও গ্লাসের মধ্যে আমার ছবিটা অবশ্যই থাকবে, সেইটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, এখান থেকে আমরা ঘুরে ফিরে মামিয়ে সুন্দর করে ফানি করতেছি। আর সাপ আর বাঘের খাঁচা বাদ দিয়ে সব কিছু লুটপাট করে নিয়েছে, আর শুধুমাত্র সাপ আর বাঘটাই রয়ে গেছে। তো বাঘের খাঁচা মাত্র সব কিছুই ফাঁকা, একদমই কোথাও কোনো কিছু নাই। বানরের খাঁচা, যেখানে হার অনেক রকমের বানর থাকতো, সেখানেও ফাঁকা। মানে পুরা খাঁচার ভেতরে একদম শূন্যতা প্রকাশ করতেছে এই চিড়িয়াখানার মধ্যে। তো সামনের দিকে এসে দেখি হরিণের খাঁচা। তো হরিণের খাঁচার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো হরিণ ছিল। তো একটা থেকে এতগুলো হরিণ, এত সুন্দর একটা দৃশ্য, সেটা দেখে আমার আসলে সবচাইতে বেশি ভালো লাগছে। তো এইদিকে দেখি যে ছোট বড় অনেক রকমের হরিণ রয়েছে, কিছু কিছু বাচ্চাও আছে। আর এইদিকে আমার মেয়ে তো একদম অলরেডি আমার কোলে উঠে বসে গেছে, সে আর একদমই হাঁটতে পারতেছে না। তো আমরাও এই দিক দিয়ে সুন্দর করে বাঘের খাঁচার দিকে যাচ্ছিলাম। গাইস, বাঘের খাঁচা এত দূর, সেখানে আসলে যাওয়ার মতো পরিস্থিতি নেই, সেই জন্য দেখাতে পারলাম না। তো যাই হোক, এই পাশে আমরা চলে আসছি। আর এইটা হচ্ছে যে মাঝখানের যে অংশটা চিড়িয়াখানার মধ্যে অনেকেই মানুষজন ছুটির দিনে ঘোরাফেরা করার জন্য আসছে। আর আমি তো একদম বাঘের খাঁচা খুঁজতে খুঁজতে একদম অবস্থা খারাপ, চলে আসছি ব্রিজের উপর। সেইখানে এসে একটু সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেইটা হচ্ছে এত সুন্দর লাল কালারের মাছগুলো। এখানে কিছু খাবার ফেললে ওরা একদম উপর দিকে উঠে আসতেছে। তো এই দৃশ্যটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। গাইস, এত পরিমাণ বড় একটা জায়গা যেখানে কোনটা থুয়ে কোনটা দেখাবো সেইটা দেখার মতো পরিস্থিতি নেই। তো আমি আসলে গরমেতে একদম ক্লান্ত হয়ে গেছি। আর আমার মেয়ে একদম বায়না ধরেছে এটাতে উঠবে। তো ছুটির দিন বলে এগুলো সব একদম বন্ধ ছিল, যেটাতে এখনও ঘোরাঘুরি করা যাচ্ছে না। আর আমি এখন চলে যাচ্ছি বাহিরের দিকে, কারণ আমি আর গরমের মধ্যে এখানে থাকতে পারতেছি না, বের হয়ে যাব।
তাই তো একদম পুরা ভিউটা সুন্দর করে দেখাই দিলাম। আপনাদের কেমন লাগলো রাজশাহী চিড়িয়াখানা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাই রে ভাই, এখানে এসে শুধুমাত্র ফোকাস খাইবেন আর কিচ্ছু না, কারণ ফোকাস না খাইলে পরে এইখানে একদম কিচ্ছু দেখার মতো নাই। তো যাই হোক, আমার একদমই ভালো লাগেনি। আল্লাহ হাফেজ।